বিআইডব্লিউটিএর গ্যাঁড়াকলে পড়ে নিঃস্ব হওয়ার পথে সাতশো পরিবার। আয় রোজগারের পথও বন্ধ হয়ে গেছে তাদের। নতুন করে কোনো ব্যবসা প্রতিষ্ঠানও গড়ে তুলতে পারছেন না তারা। আড়াই বছর ধরে এই সাতশো পরিবার সমস্যার মধ্যে থাকলেও কর্তৃপক্ষের কারো কিছু যায় আসে না।
এটা যেহেতু সরকার একার হয়েছে, এটা কিন্তু আমাদের সম্পদ না, এটা সরকারি সম্পদ। একটা গাছ ইচ্ছে করলে আমরা কাটতে পারতেছি না, একটা ঘর সারিয়ে তুলতে পারতেছি না, হ্যাঁ, আমাদের বিলটা দেওয়া হচ্ছে না।
ঝড় বৃষ্টি হলে আমার ঘর ভেঙে মানে ছাপড়া নিয়ে যায়। এখন এটা আমি খুঁটিও লাগাইতে পারতেছি না। এই আপনার সরকারের কাছে আমার এই আবেদন, আপনি একটা ব্যবস্থা করেন।
ভাড়াটিয়া পাওয়া যাচ্ছে না, কারণ অধিগ্রহণকৃত জায়গায় ভাড়া ভাড়াটিয়া থাকতেছে না। সব মিলেই মানুষের অসুবিধা আছে এই অঞ্চলের মানুষ, এই অধিগ্রহণকৃত এলাকার মানুষগুলো।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
রাজবাড়ীর দৌলতদিয়ায় আধুনিক নৌবন্দরের জন্য জমি অধিগ্রহণ করলেও এখনও কোনো ক্ষতিপূরণ পায়নি ভুক্তভোগীরা। গ্যাঁড়াকলে ফেলে জমি অধিগ্রহণ করেছে বিআইডব্লিউটিএ কর্তৃপক্ষ। আর অনিশ্চিত ভবিষ্যতের দ্বারপ্রান্তে ভুক্তভোগী সাতশো পরিবার। দৌলতদিয়া ও পাটুরিয়া ঘাটকে আধুনিক নৌবন্দরের আওতায় আনতে প্রাথমিক পর্যায়ে বিআইডব্লিউটিএর জমি অধিগ্রহণের কাজ শেষ হয়েছে আড়াই বছর আগে।
সরকার যদি আমাদের উঠিয়ে দেয়, আমাদের চলে যাইতেই হবে, যেভাবে আমরা যাইতে হবে। সরকার আমাকে সে ব্যবস্থা করে দেখ। এই যে পাঁচ বছর ধরে আমাদের বাড়ি ঘর নিয়ে গেছে লিখে, কি তারা কি টাকা পয়সা দিচ্ছে, তারা কি জিজ্ঞেস করতেছে, কি দেখতেছে, কিচ্ছুই দেখতেছে না।
করতে এই জুন মাস, এই মাস এমন করতে তিন জুন চলে যায়, এবং তো নিচ্ছে না এরা। আর এবং কি আমাদের কোনো টাকা পয়সা দিচ্ছে না। আমাদের সাইডে নদী আসছে, আমরা এক জায়গায় যে ভাঙ্গে চলে চলে যাবো তাও যাইতে পারতেছি না, জায়গা যে বেচবো বেচতেও পারতেছি না, এবং কি কেউ কিনতেছেও না, আমরা বেচতেও পারতেছি না।
জানা গেছে, দুই হাজার বাইশ সালের ত্রিশ জানুয়ারি দৌলতদিয়া ঘাটে আধুনিক নৌবন্দরের জন্য ত্রিশ একর জমি ও অবকাঠামো সমূহ অ্যাকোয়ার করে বিআইডব্লিউটিএ কর্তৃপক্ষ। জমি অধিগ্রহণের পর কোনো প্রয়োজনে সেসব জমি কিংবা জমিতে থাকা স্থাপনা বা গাছপালার সঠিক ব্যবহার করতে পারছেন না তারা। ফলে নানা সমস্যা নিয়ে দুর্বিষহ জীবনযাপন করতে হচ্ছে বাসিন্দাদের।
ব্যাংকে আমার একটা ঋণের জন্য আবেদন করছে, জমির কাগজপত্র দিছি, আইএফআইসি ব্যাংক থেকে আমার এই কাগজপত্র not allow করে দিছে, যে কাগজগুলো গ্রহণযোগ্য না, তার মানে এই জমি অধিগ্রহণের আওতায় চলে গেছে।
নাহলে পরে আমাদের নোটিশে ই দিয়ে দেখ যে এই কাজ হবে না, কিংবা আমরা টাকা পয়সা দেবো না, তোমরা বাড়ি ঘর সারি টেরে তোমরা স্থায়ীভাবে বসবাস করো।
যদি কেউ অসুস্থ হয়ে যায়, ধরেন কামাই তার করার মতো লোক নাই, সে ক্যান্সারের রোগী, তার সে বাড়ি ঘর বেচতে পারবেন না, এমন একটা অবস্থা হয়েছে।
ভুক্তভোগীদের ক্ষতিপূরণের বিষয়ে গোয়ালন্দ উপজেলা নির্বাহী কর্মকর্তা জ্যোতি বিকাশ চন্দ্র জানান, দৌলতদিয়া পাটুরিয়া ঘাটকে আধুনিকায়নের জন্য একটি প্রকল্প হাতে নিয়েছিল বিআইডব্লিউটিএ কর্তৃপক্ষ। এটা পাশ হলে যাদের জমিগুলো অধিগ্রহণ করা হবে তাদের টাকা পরিশোধ করার পর প্রকল্পের কাজ শুরু করা হবে।
এটা এখনো প্রত্যাশী সংস্থা এই পরিমাণ টাকা এখনো নিয়ে আসতে পারেন নাই, সুতরাং এটা পরিশোধ হয় নাই। এই কারণে প্রকল্পটি এখনো বাস্তবায়ন হওয়ার প্রক্রিয়াধীন রয়েছে। তবে বিআইডব্লিউটিএ এর সাথে কথা বলে আমি যতটুকু জানতে পেরেছি যে এটা প্রক্রিয়াধীন আছে এবং এটা তারা চেষ্টা করছে এই প্রকল্পটি পাশ করার জন্য।
বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষের চেয়ারম্যান আরিফ আহমেদ মোস্তফা জানান, এটা প্রায় চোদ্দশো কোটি টাকার প্রজেক্ট ছিল। তবে খরচ কমানোর জন্য আবারও সমীক্ষা চালাতে হবে। এরপর বাজেট অনুযায়ী জমি অধিগ্রহণ করে ক্ষতিগ্রস্তদের টাকা দেওয়া হবে।
জমি অধিগ্রহণের বিষয়টা ছিল। জমি অধিগ্রহণ একটি অত্যন্ত জটিল প্রক্রিয়া। এটা জেলা আমাদের এটার জন্য পুরোপুরি জেলা প্রশাসনের উপর নির্ভরশীল হয়ে যাবে। তো আমরা সেই প্রক্রিয়ার মধ্যে আছি, প্রায় প্রক্রিয়া পুরোপুরি প্রায় চূড়ান্ত পর্যায়ে। জমি অধিগ্রহণ হলেই আমরা ইনশাল্লাহ পরবর্তী স্টেপে যাব।
ভুক্তভোগীরা জানান, যদি জমি অধিগ্রহণ করা হয় তাহলে পাওনা তাদের তাড়াতাড়ি বুঝিয়ে দেওয়া হোক, আর অধিগ্রহণ না করলে সেটি থেকে তাদের মুক্ত করে দেওয়া হোক। তাহলে তাদের সম্পদের সঠিক ব্যবহার করে খেয়ে পরে বাঁচতে পারবেন তারা। সুরজ আহমেদ, কালবেলা।